কিন্তু ইতিমধ্যে কিন্তু কমে গেল কিছুটা। আপনারা অনেকেই প্রতিনিয়ত স্বর্ণের গহনা কিন্তু কেনাকাটা করেন, কারণ দামটা জানাটা আপনাদের আসলে একটি দাম না জানার কারণে অনেক সময়তে আপনাদের কিন্তু প্রতারিত হতে হয়। তো আমি সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে সঠিক রেটটি, সঠিক তথ্য এবং কি স্বর্ণের বাজারে যে শেয়ার বাজারে যে রেটটি থাকে সেই রেটটি দেওয়ার। তবে আপনাদেরকে আজকে জানিয়ে দেবো যে আজকে শেয়ার বাজারে স্বর্ণের দামটি কীরকম আছে বা কীরকম দফায় দফায় কমলো। যেটা কিছুদিন আগেও ছিল আপনার শেয়ার বাজারে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের যে বারগুলো ছিল সেই বারগুলোর প্রাইস ছিল আপনার তেত্রিশশো ডলার মতো এরকম আর কি ছিল। সেটা কিন্তু দফায় দফায় কমে এখন দাঁড়িয়েছে একত্রিশশো নিরানব্বই ডলার হলে আপনারা কিন্তু একত্রিশ গ্রাম দশ পয়েন্টের যে বারগুলো আছে সেগুলো কিনতে পারবেন আজকের রেটে। আর অনেকেই জানতে চান যে এক গ্রাম স্বর্ণের দাম কত আজকের রেটে চব্বিশ ক্যারেট। আজকের রেটে যারা আপনারা চব্বিশ ক্যারেটের বারগুলো কিনতে চান, এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে একশো তিন ডলার গ্রামের ভিতরে আপনারা কিনতে পারবেন। আর এখন আপনাদেরকে জানাবো যে আজকে যে রেটটি আছে আপনার বাইশ ক্যারেট মেকিং চার্জ সহ, অনেকেই তো বাইশ ক্যারেটের গহনা কিনতে গেলে আপনাদেরকে আপনারা সকলেই জানেন একটি মেকিং চার্জ পে করতে হয়। তো আজকের রেটটি হচ্ছে বাইশ ক্যারেট, যদি সর্বোচ্চ মেকিং চার্জের যেই গহনাগুলো আছে সেগুলো যদি আপনারা নিতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে পার গ্রাম একশো এগারো থেকে বারো ডলারের ভেতরে আপনারা কিনতে পারবেন। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই আপনাদেরকে ধরে দিয়েছি, এই রেটটিতে আপনারা যেখানে থাকেন না কেন সেখান থেকে কিন্তু কিনতে পারবেন। আর বিশেষ করে আমার আমরা অনেকেই আমাদেরকে মানে কমেন্ট করেন যে ভাই আপনারা কি লেবাননের বাইরে ডেলিভারি দেন কিনা। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে গাইস, আমরা শুধুমাত্র লেবাননের ভেতরেই এই স্বর্ণের গহনাগুলো ডেলিভারি দিয়ে থাকি, লেবাননের বাইরে আসলে আমরা মূলত দেই না ডেলিভারি। তবে আমাদের যে ভিডিওতে আমরা আপনাদেরকে দেই বা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয় সেই থেকে সেখান থেকে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই মাস্ট বি সেখান থেকে স্ক্রিনশট দিলে আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই গহনাগুলো আপনারা তৈরি করতে করে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা সবসময়তে কিন্তু আপনাদেরকে যেই স্বর্ণের শেয়ার বাজারে যেই রেটটি আছে সেই রেটটি কিন্তু সঠিকভাবে দিয়ে থাকি, সঠিক রেটটি। আপনারা যেখান থেকে স্বর্ণ কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে এবং কি দামটি সঠিক জেনে তারপরে কিন্তু স্বর্ণের গহনা কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। কারণ দেখেন অনেক সময় তো দাম জানার না কারণে কি হয়, অনেক সময় তো বিভিন্ন সময় আপনারা যখন স্বর্ণের গহনাগুলো কিনতে যান দোকানদার কিন্তু আপনার থেকে বেশি নিতে পারে। যখন আপনি সঠিক রেটটি জানবেন, সঠিক দামটি জানবেন, সেক্ষেত্রে কিন্তু বেশি নেওয়ার চান্সটি থাকবে না বললেই চলে। তো গাইস আজকের রেটটি যদি আপনারা একুশ ক্যারেট স্বর্ণ কিনতে যান, সর্বোচ্চ যে মেকিং চার্জের গহনাগুলো আছে সেগুলো যদি কিনতে চান তাহলে আপনাদেরকে গণতে হবে একশো পাঁচ থেকে চার ডলারের ভেতরে আপনারা কিনতে পারবেন। আর অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আজকে এক গ্রাম একুশ ক্যারেট অথবা বাইশ ক্যারেট বিক্রির রেটটি কত। আজকের রেটটি যদি আপনারা বিক্রি করতে চান, আপনারা সকলেই জানেন যখন আপনারা স্বর্ণ কিনেন সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হয়। আবার সেই গহনা যখন আপনারা বিক্রি করতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ওই মেকিং চার্জটা কাটা যাবে। আর যদি আপনারা আজকের রেটটিতে যদি বিক্রি করতে চান একুশ ক্যারেটের যে গহনাগুলো আছে সেগুলো যদি বিক্রি করতে চান তাহলে পার গ্রাম হচ্ছে নব্বই ডলার গ্রামে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। এটা আসলে শেয়ার বাজারে যে রেটটি আছে আমি সেই রেটটি ধরে দিয়েছি। আর অনেক ক্ষেত্রে আপনারা বলেন যে ভাই মেকিং চার্জ সহ তাহলে একশো চার ডলার আসে কিভাবে? আসলে মেকিং চার্জটি ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। আর এগুলো হচ্ছে সর্বোচ্চ মেকিং চার্জের যে গহনাগুলো আছে না, সেই গহনাগুলোর একটু মেকিং চার্জটা সর্বোচ্চ হয়ে থাকে। এখানে আপনার ইনলোডিং ট্যাক্স থাকে, ব্যাট থাকে, এসব কিছু মিলিয়ে আর কি এরকম ধরা হয়। অনেকেই জানতে চাচ্ছেন যে আজকের রেটটি বাইশ ক্যারেট কত করে যদি আপনারা বিক্রি করেন। বাইশ ক্যারেট যদি আপনারা গহনা বিক্রি করেন পার গ্রাম, সেটা হচ্ছে তিরানব্বই ডলার গ্রাম আপনারা বিক্রি করতে পারবেন। যেখানে বিক্রি করেন না কেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আপনার যদি দামটি সঠিক রেটটি জানা থাকে, আপনি কিন্তু কোথাও যদি স্বর্ণ বিক্রি করতে চান প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। তো গাইস, আমাদের ভিডিওতে আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং কি সঠিক রেটটি দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে, বিশেষ করে লেবাননে থাকা প্রবাসীরাই যারা আসেন আমাদের ভিডিও দেখে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য, আমরা কিন্তু সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক ডিসকাউন্ট এবং সঠিক রেট এবং সঠিক গোল্ডটি দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই আরেকটি বিষয় আমি আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করবো আজকে, সেটা হচ্ছে অনেকে কিন্তু এই ভুলগুলো করে থাকেন। আপনারা যখন স্বর্ণ কিনবেন মাস্ট বি যাচাই বাছাই করে স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি সঠিকভাবে যাচাই বাছাই করেন বা সঠিক রেটটি জানেন, প্রতিটি গহনার গায়ে হলমার্ক করা আছে কিনা, এগুলো তো মাস্ট বি আপনার জানাটা খুবই প্রয়োজন। এগুলো যদি আপনার জানা থাকে, আপনারা স্বর্ণের গহনা যেখান থেকে কিনেন প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে সবসময়তে লাইভে আসা হয় না, তো যেহেতু আজকে একটু সময় পেয়েছি সেই জন্য আসলে হঠাৎ করে লাইভে আসা। তো ভাবলাম যে আসলে স্বর্ণের যে বাজারটা আছে দফায় দফায় যে কমতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বা আপনারা অনেকেই আছেন যে স্বর্ণ কেনাকাটা করার জন্য অনেকদিন যাবত ধরে বসেছিলেন যে স্বর্ণের গহনার বাজার, স্বর্ণের বাজারটি যদি একটু কমে আপনারা স্বর্ণের গহনা কিনবেন। তো আসলে সেই জন্য আসলে আজকে লাইভটিতে আসা। তো গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের লেবানন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যদি কিনতে চান স্বর্ণের গহনাগুলো অবশ্যই চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর আমরা কিন্তু সবসময়তেই আপনাদেরকে একটা সঠিক ডিসকাউন্ট দিয়ে থাকি। ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।